আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আমি ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে যাব mysore ঘুরতে। সারাদিন মাইসোরে কাটাবো, mysore কেরালা ঘুরে আবার চলে আসবো এই ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে এসে এখান থেকে আবার পরের দিন আমরা রওনা দেবো তিরুপতির উদ্দেশ্যে। সামনে মন্দির, মন্দিরের তোরণ দেখুন। সামনে শ্রী নঞ্জুদেশ্বরা স্বামী দেবালয়া। এখন সকাল বলে মন্দির বন্ধ রয়েছে। সামনে নন্দীজি বিরাজ করছেন, নন্দীজি বিরাজ করছেন। আমাদের বাস এসে গেছে। বাসে প্রথম সিটই হচ্ছে আমার। প্রথমে যেহেতু আগে থেকে বলা ছিল তাই জন্য প্রথমে সিট আমার জন্য রেখে দেওয়া হয়েছে। এখানে আমাদেরকেই প্রথমে বাসে তুলবে, এরপর তুলতে তুলতে তারা আরো যারা আছেন তারা যাবেন আমাদের সাথে। আমরা সোজা যাব এখান থেকে mysore. মাইসোরে আজকে সারাদিন কাটাবো। এই হোটেলেই আমরা সকালে খাবার খাবো। এখানে সব ভেজ, কোনো নন ভেজের ব্যাপার নেই, সব ভেজ। রাস্তায় ভিড় দেখুন। আমরা ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে প্রথমেই mysore গেলাম। ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে mysore এক্সপ্রেস ওয়ে অর্থাৎ সিটির দূরত্ব হচ্ছে একশো একচল্লিশ দশমিক ছয় কিলোমিটার। ব্রেনস্টর্ম ইনফোটেক, এখানে অনেক কোচ তৈরির কারখানা রয়েছে সামনে। ড্রাইভার সাহেব টোল বাঁচানোর জন্য সাইড দিয়ে চলে যাচ্ছে, সাইডের রাস্তা ধরল।
যেহেতু পাহাড়ি রাস্তা তো উঁচু নিচু সব জায়গাতেই দেখুন।
उस जमाने में यहाँ पर लाखों आदमी गवर्नमेंट का अभी तो बारह से पंद्रह हजार।
এখন আমরা আছি শ্রীরঙ্গপত্তনম দুর্গের ভেতরে। এটা সাড়ে চার কিলোমিটার লম্বা।
And up to your left side, the look at the white building, the pyramid style, that is the gunpowder house and magazine house.
Pyramid style,
जिसको कहते हैं बारूद खाना है।
gun powder house and magazine house.
அப்பெல்லாம் வெடிகுண்டு வைக்கிற இடம்.
পিরামিডের মতো দেখতে,
That is the gunpowder house. उस जमाने में, अभी नहीं है।
পুরো পিরামিডের মতো দেখতে। এখন আমরা রয়েছি শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে। প্রথমে কিন্তু mysore হিন্দু রাজাদের রাজত্ব ছিল, পরে মুসলিমদের রাজত্বে পরিণত হয়। বিষ্ণু ভগবানের মন্দিরের পিছনটা, যেহেতু আমরা রয়েছি এখন বিষ্ণু ভগবান মন্দিরের পিছন দিকে, মন্দিরের ভেতরটা তো মোবাইল অ্যালাউ নেই, ওই জন্য দেখাতে পারলাম না আপনাদের, কিন্তু দেখতে হলে আসতে হবে। স্কুল থেকে বাচ্চারা দেখতে এসছে। হাই হাই, কেসে হো, হাই। এখন আমরা আছি হ্যান্ডিক্রাফট ফ্যাক্টরি। এটা Central Silk Board, Ministry of Textile, Government of India. কেন আমরা এখন চামুন্ডি হিলে যাচ্ছি। এটা কিন্তু পুরো পাহাড়ি রাস্তা, ওপরে পুরো পাহাড়।
এখন রয়েছি রঙ্গনাথ স্বামী মন্দিরে। এই মন্দির হচ্ছে হিন্দু মন্দির এবং এই মন্দিরের দেবতা হচ্ছেন আমাদের বিষ্ণু দেবতা। লাইন দেখুন, প্রচুর লাইন, সব লাইনে, সব লাইনে আছে, সব লাইনে, প্রচুর লাইন। ডাইরেক্ট লাইন দিয়ে ঢুকবো, স্পেশালে ঢুকবো না, টাকা পয়সা দিয়ে কোনো ঢোকাঢুকি নেই, ডাইরেক্ট লাইন দিয়েছি, লাইন দিয়ে ঢুকবো। মা চামুন্ডেশ্বরী মন্দিরে মাকে দর্শন করতে যাচ্ছি, সেইভাবেই যাব। শুধু দেখলে হবে না, আসতে হবে কিন্তু। চামুন্ডি হিলসের রাস্তা এটা, এটা দিয়ে সোজা আমরা নেমে যাব। এতক্ষণ উঠছিলাম, এবার নেমে যাব। আমার বাদিকেই রয়েছে দেখুন এখানে শ্রী চামুন্ডেশ্বরী মা ধাসো ভবন অ্যান্ড ম্যারেজ হল। দেখুন এটা ম্যারেজ হলটাও দেখে নিন সাথে। ওনার ব্যাগ কেড়ে নিয়েছেন, ব্যাগ কেড়ে নিয়ে হ্যাঁ কি কি আছে খাবার দেখে নিচ্ছে। হ্যাঁ দেখুন সবাই চলে এসছে, একজন না তিনজন, চারজন, পাঁচজন, ওরে বাবা সব। বাস ওনার খাবার নেওয়া হয়ে গেছে, উনি চললেন, এবার চলে যাচ্ছেন। শসা নিয়ে, ফল নিয়ে, মিষ্টি নিয়ে সব চলে যাচ্ছে। এই যে সেটিং হয়ে গেল জায়গায়, খাচ্ছে। এই যে আমসত্ত্ব অনেক কিছু পেয়ে গেছে। হ্যাঁ দেখুন আরেকজন, এই যে তিনজন এসে গেছে, তিনজন হয়ে গেল। उसको नहीं दे रहे। তো দেখুন এখানে খাওয়া দাওয়া আজকে আমাদের দুপুরের ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ, ঢুকিয়েছে,
হ্যাঁ
ঢুকিয়েছে।
হোটেল। আজকে দুপুরবেলা এই হোটেলে বসে খেলাম। হোটেলে মেনু কার্ড রয়েছে, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। মটকা চিকেন, তাহলে এবার খাওয়া শুরু করি। মটকা চিকেন দেখি কেমন করেছে। ঠিক আছে, টেস্ট টেস্ট ভালো। আরে সরি। দেখুন আমরা এখন চলে এসেছি mysore প্লেস প্যালেসে। mysore প্যালেস রং হচ্ছে, প্যালেস সব রং হচ্ছে। যেদিকে তাকাবেন শুধু কাজ আর কাজ। এ কি একদিনে দেখে শেষ করা যায়? এ দেখতে গেলে এখানে দুদিন থাকতে হবে। এ কি একদিনে দেখে শেষ করা যায়? দেখুন ভেতরে দেখতে গেলে কিন্তু আসতে হবে। মন খুশ হয়ে যাবে, মন খুশি হয়ে গেল দেখে। mysore প্যালেসে সবকিছু অপূর্ব দৃশ্য। এখানে দেবদেবীর মূর্তিও রয়েছে, রাজা রাজরাদের মূর্তিও রয়েছে। এখানে সবকিছুই মার্বেল পাথর দিয়ে তৈরি হয়ে রয়েছে। সামনেই রয়েছে ভুলভুলাইয়া। এই জিনিস কিন্তু একদিন বা ঘন্টাখানেকের মধ্যে দেখে সম্ভব নয় সবকিছু দেখে ফেলা। তবুও যতটা পারলাম দেখলাম, যতটা পারলাম ছবি তুললাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। সামনেই রয়েছে ভুলভুলাইয়া, যেদিক দিয়ে যাবেন আপনি পৌঁছতে গেলে অসুবিধে হবে। পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে রয়েছে দেখুন, চারদিকে তিনটে তিনটে করে থাম দেওয়া রয়েছে, যাকে আমরা পিলার বলি। চারদিকে তিন চারা বারোটা পিলারের ওপর পুরো বিল্ডিংটা, এত বড় বিল্ডিংটা দাঁড়িয়ে রয়েছে। এত সুন্দর কারুকার্য না দেখলে বিশ্বাস করা যায় না। আর এখানে কিন্তু অতি অবশ্যই গাইড নিয়ে আসতে হবে, গাইড না নিয়ে আসলে কিন্তু হারিয়ে যাব। কাজ দেখুন, দরজা, দরজার কাজ দেখলেই পয়সা উসুল।
হ্যাঁ, সেগুন কাঠের, সেগুন কাঠের দরজা। সামনে রয়েছে বিভিন্ন ধরনের কাঠের, সেগুন কাঠের মধ্যে কারুকাজ করা, প্রতিটা কোনোটা রাজা রাজরাদের বিভিন্নভাবে বাক্স, কিছু খেলার সামগ্রী, কোনোখানে রয়েছে বিভিন্ন টাইপের, যে কত জিনিস রয়েছে চিন্তা করা যায় না। কোনোখানে তানপুরা রয়েছে, কোনোখানে পানের বাক্স, পানের বাটা, এক একটা এক এক রকমভাবে সাজা রয়েছে। সেগুলোকে সবই কিন্তু এগুলো কাঠের কাজ এবং হাতে হাতে তৈরি করে কাজ করা। দেখুন ওপরে যেগুলো দেখা যাচ্ছে সব কিন্তু সোনার। এই যে কত বড়, চিন্তা করুন, আমরা যাকে উঠোন বলি, কত বিশাল। সিলভার চেয়ার, আয়নাটা আয়নাটা দেখুন শুধু। ও সত্যি দিল গার্ডেন গার্ডেন হো গিয়া। সিলভার চেয়ার। সামনেই রয়েছে রূপোর চেয়ার এবং সোনার সিংহাসন। দেখুন সোনার সিংহাসনের এত সুন্দর কারুকাজ সামনাসামনি না দেখলে বিশ্বাস করা যাবে না। তারা প্রচুর এসছে, তাদের আন্টিরা দেখে শুনে নিয়ে যাচ্ছে। হাই হাই, আচ্ছা বিশাল, কত ডালপালা ছড়িয়ে আছে। জল দেখুন, বৃন্দাবন গার্ডেনের জলপ্রপাত। পৌঁছে গেলাম আমরা বৃন্দাবন গার্ডেন্সে। বৃন্দাবন গার্ডেন্সের লাইটিং দেখুন, যেহেতু এখানে মিউজিকের তালে তালে এবং গানের তালে তালে এখানে লাইটিং হচ্ছিল, কিন্তু কপিরাইটের জন্য এই মিউজিক দেওয়া হলো না বা গানও দেওয়া হলো না। লাইটিংগুলো শুধু দেখুন আপনারা।
বৃন্দাবন গার্ডেনে সন্ধ্যে ছটা থেকে লাইটিং দিয়ে দেওয়া হয়, আর এখানে শো শুরু হয় সন্ধ্যে সাতটা থেকে। প্রতি পনেরো মিনিট অন্তর শো চলতে থাকে, মাঝখানে পনেরো মিনিট বিশ্রাম, আবার পনেরো মিনিট পরে শো শুরু হয়। এইভাবে সাতটা থেকে নটা অবধি যে কটা শো চলে চলতেই থাকে। আমরা এখন রয়েছি এখানে, এখানে এপিএসআরটিসি অন্ধ্রপ্রদেশ থেকে এটা ব্যাঙ্গালোর এসছে। এই বাসগুলো সব অন্ধ্রপ্রদেশে। দেখুন তিরুমালা, তিরুমালা থেকে এসছে অন্ধ্রপ্রদেশের bus number five four six three, Andhra Pradesh থেকে এসছে তিরুমালা, ব্যাঙ্গালোর এসছে।
এই বাসটা যদি দেখি ডিরেক্ট তিরুমালা, মানে একদম উপরের দিকে। অন্য বাসগুলো যারা তিরুপতি যাবে সেটা নিচে গিয়ে দাঁড়িয়ে যায়। তিরুপতির যে পাহাড়টা তার নাম।
আজকে এখানেই ভিডিও শেষ করছি। এবার আমরা যাবো এই হোটেলে খাওয়া দাওয়া করতে। রাত্রে খাওয়া দাওয়া করে এখান থেকে আবার বাসে রওনা দেবো। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।